Hello everyone, good morning. জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরা মায়ের আশীর্বাদে বেশ ভালোই আছি। তো দেখো আজকে তো দেখে বুঝতেই পারছো আমরা রয়েছি এখন ট্রেনে। তো যাচ্ছি হচ্ছে মায়ের কাছে, মানে বাপের বাড়ি যাচ্ছি। তো পুজোর ব্লগটাই তোমাদের আজকে শেয়ার করব। পুজোর 3 দিন আগে গিয়েছিলাম আমি ষষ্ঠীর, তো রবিবার গিয়েছিলাম বাড়িতে। তো সেটাই আজকে দেখো নেমেও গেছি ইছাপুর স্টেশনে। তো অনেকটা মজা, অনেকটা আনন্দ হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা তো পৌঁছে গেছি ইছাপুরে, আর এই যে লিয়া বসে রয়েছে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। আর আমরা আজকে সকালবেলা কত সকালে বেরিয়েছি বলো তো?
এই দেখো হার হার কিনেছি।
অনেক সকালে বেরিয়েছি আমরা, তাই তো?
হ্যাঁ, রাত্রিরে রাত্রিরে উঠেছি আর রাত্রিরে গুছিয়েছি।
সেই ভোর 4টের সময় উঠেছি। আর হ্যাঁ, তো 5টা 5:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো অনেক
কই গো?
8টার মধ্যে স্টেশনে নেমে গিয়েছি। তো ভাবলাম একটু বসেই নিই, তারপর বেরোবো। তার লিয়া তো ভীষণ মজা হচ্ছিল। তো আজকে হচ্ছে ষষ্ঠী, তো বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আজকে ফ্যামিলির সাথেই বেরিয়েছি ঠাকুর দেখতে। তো দেখো কতটা ভিড়, ভীষণ ভিড়, কি বলবো। লাইনে তো দাঁড়িয়ে রয়েছি, এরকম লাইনে ঠাকুর দেখা আমার এখন খুব একটা হয় না। তো বাচ্চা থাকে তো ওর জন্য বাচ্চা নিয়ে এত লাইনে ঠাকুর দেখি না। তবে এবার দেখলাম এত লাইন দিয়ে ঠাকুর। আর লিয়ার বাবা তো একটুও লাইন দিয়ে ঠাকুর দেখতে চায় না।
তো একটা ঠাকুর দেখা হয়ে গেল। তো এবার চলে এসেছি দেখো আর একটা ঠাকুর দেখতে। তো এখানেও কিন্তু ভীষণ ভিড় হয়, দেখতেই পাচ্ছ বাঁশ বাঁধা রয়েছে আর ভীষণ বড় করেই হয়, আর প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছিল। আজ হচ্ছে অষ্টমী, অষ্টমীর ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো এবার লিয়াকে নিয়ে চলে এসেছিলাম আমাদের কাছেই একটা মন্দিরে, তো সেখানে ভিডিওটা একটু তোমাদের কাছে তুলে ধরলাম। তো এবার সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো দেখো এখানে প্রসাদ দিচ্ছিল, তো একটু প্রসাদ খেয়ে।